আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সাথে এমন একটি রাত নিয়ে কথা বলতে চাই, যে রাতটা নিয়ে আমাদের সমাজে সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি আছে। কেউ এই রাতকে নিয়ে অতিরঞ্জন করে, আর কেউ আবার পুরোপুরি অস্বীকার করে বসে। কিন্তু আমরা আজ কোনো চরম পথে যাব না, আমরা যাব কুরআন ও সহিহ হাদিসের আলোকে মাঝামাঝি সত্যের পথে। আজকের আলোচনার বিষয় শবে বরাত। ভাইয়েরা আমার, প্রথমেই একটা কথা পরিষ্কার করে বলি, শবে বরাতের ফজিলত আছে, কিন্তু সব কথা, সব আমল, সবটাই যে প্রমাণিত তা নয়। হাদিসে এসেছে, শাবান মাসের পনেরো তারিখ রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি বিশেষভাবে দৃষ্টি দেন এবং তিনি ক্ষমা করেন অসংখ্য বান্দাকে, শুধু দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক, যারা শিরকে লিপ্ত; দুই, যাদের অন্তরে হিংসা ও বিদ্বেষ আছে। ভাইরা আমার, এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? শবে বরাত মানে শুধু নামাজ পড়া না, শবে বরাত মানে শুধু রাত জাগা না, শবে বরাত মানে হল অন্তর পরিষ্কার করা। আপনি যদি সারা রাত নামাজ পড়েন কিন্তু আপনার অন্তরে কারো প্রতি হিংসা থাকে, তাহলে সেই ইবাদতের ফল কোথায় যাবে? ভাইরা, এখন প্রশ্ন আসে, এই রাতে আমরা কি করব? শুনুন, খুব সহজ কথা। এই রাতে আপনি যা করবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, ইস্তেগফার করবেন, দরুদ শরীফ পড়বেন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এগুলো কি শুধু শবে বরাতের জন্য? না, এগুলো যে কোনো রাতেই জায়েজ, কিন্তু এই রাতে করলে আশা করা যায় আল্লাহ তাআলা বিশেষ রহমত দান করবেন। কিন্তু ভাইরা আমার, এখানে একটা সতর্কতার কথা আছে। এই রাতকে কেন্দ্র করে কিছু কাজ সমাজে প্রচলিত, যেগুলোকে শবে বরাতের বিশেষ আমল বানিয়ে ফেলা হয়েছে, অথচ এর পক্ষে সহি দলিল নেই। যেমন নির্দিষ্ট সংখ্যার নামাজ, নির্দিষ্ট সূরা দিয়ে বিশেষ পদ্ধতি, আতশবাজি, হইচই, অথবা এই বিশ্বাস যে এই রাতেই নিশ্চিতভাবে ভাগ্য লেখা হয়। ভাইরা, আমরা আবেগ দিয়ে দিন চালাই না, আমরা চালাই দলিল দিয়ে। যে আমলের দলিল নেই সেটাকে ফরজ, সুন্নাহ বা বিশেষ আমল বানানো ঠিক না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, শবে বরাত কোনো আলাদা দ্বীপ না, এটা শাবান মাসের অংশ। আর শাবান মাসের সবচেয়ে বড় সুন্নাহ কি? বেশি বেশি নফল রোজা রাখা, রমজানের প্রস্তুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। তাই ভাইয়েরা আমার, শবে বরাতের রাতে একটু আল্লাহর কাছে ফিরে যান, আর শাবান মাসে চেষ্টা করুন অন্তত একদিন হলেও নফল রোজা রাখার। শেষ করার আগে একটা কথা বলি, শবে বরাত মানে আতশবাজি না, শবে বরাত মানে হইচই না, শবে বরাত মানে নির্দিষ্ট সংখ্যা না, শবে বরাত মানে তওবা, ক্ষমা চাওয়া, অন্তর পরিষ্কার করা, রমজানের জন্য নিজেকে তৈরি করা।
আসুন আমরা সবাই এই নিয়ত করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে শিরক ও হিংসা থেকে মুক্ত করে দিন, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিন এবং রমজান পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। আমিন।